তাহলে তোরা ঘোষণা দিবার কইছে কেডারে? মুনাফিকের বাচ্চা মুনাফিক। শেখ হাসিনা মুনাফিকি করার কারণে দেশ ছাড়তে বাধ্য হয়েছে। তোরা অন দেশের বাইরে মোটামুটি অনেক বছর ঢুকতে পারস নাই, অনেক মুনাফিকি শুরু করছস। এদেশের মানুষ আর কোনো মুনাফিকরা দেশে ঢুকতে দিবে না। আপনারা মনে করেন না আমি বিএনপির বিরুদ্ধে করতে আছি, আমি মুনাফিকের বিরুদ্ধে করতে আছি। কথা কয় না কেন? আমি লক্ষ্য করছি এইখানে, এই বেটা রাখ, কথা কবি না, সবাই একা ভিড়ামো আমি ইনশাআল্লাহ। তের পাওয়া নাই না আমি बच्चे हैं हम असद के सगों से हर करना, बच्चे हैं हम असद के सगों से हम डरे क्यों, सग बच्चे का बाज गिरा फुजला खुमा खुरा हमारा, सग बच्चे का बाज गिरा फुजला खुरा हमारा। আমরা বাঘের বাচ্চা, কুত্তার বাচ্চারে ভয় পাই না। बच्चे हैं हम असद के सागों से हम डरे क्यों। আমরা বাঘের বাচ্চা, কুকুরের বাচ্চাকে ভয় পাই না। সাগে বাচ্চে গা বাজ গেরা ফুজলা খোরা হামারা। কয় যে কুত্তার বাচ্চা আমাদের শরীরের থেকে নির্গত পায়খানা খাইয়া জীবন যাপন করে, আগে বাঘের বাচ্চা জীবিত জানোয়ার ধরে ধরে খায়। কথা কি বুঝতেছেন আপনারা? কে কে বুঝতেছেন হাত তুলে দেখান। ওই বেটা, রাজনীতি করতে হলে মৌলবীদের কাছে থাকিয়া রাজনীতি শিখবি, নাইলে একজন বক্তব্য দিছে আরে তো তোরা উল্টা পাল্টা করে পরিবেশ নষ্ট করলি কেন? নাইলে হেফাজত ইসলামের মহাসচিব, যুগ্ম মহাসচিব আজিজুল হক ইসলামাবাদী এরকম গরম কথা কইতে হয় না, দাঁড়াইয়া দাঁড়াইয়া আমিও আলোচ্য বিষয় ব্যতীত দাঁড়াইয়া বলে এভাবে গরম হওয়ার কথা ছিল না। হুজুরা খতমে বুখারীর মুনাজাতকে এত মুখতাসার আর সংক্ষিপ্ত করার কথা ছিল না। ভালো ভালো মানুষের পোলাপান দুনিয়ার তালে ঢুইকা উল্টো পাল্টা করো মিয়া না। তুমি না আমার সাথে ওইখানে দেখা করছো, বলছো এইখানে হুজুর দেখা হবে, তাহলে এইখানে বিশৃঙ্খলা করো কেন? মনে করছিলাম দোয়া করে তোমাকে বানাবো, আজকের বদ দোয়া বানাবো, দমামো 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 দমামো। এখনো ভালো আছো? আইসা তাড়াতাড়ি শাইখুল হাদিস সাহেব হুজুরের কাছে মাফ চাও, আর আমার কাছেও মাফ চাবি। আরে এটা যদি এটা যদি জিন্দা অলি হয়, আমি জিন্দা অলির জিন্দা ছাত্র। আপনারা কি আমার কথা বুঝতেছেন? কে কে বুঝছেন হাত তুলে দেখেন।
চিল্লাইস না বেটা, রাখ। আমি কোরআন শরীফের সূরা কাসাস থেকে দুইটি আয়াতে শরীফে তেলাওয়াত করেছি, একটা হাদিস শরীফ পাঠ করেছি। আমি বুঝতেছি এইখানে আমার সময় বেশি না, আর আমিও বেশিক্ষণ করব না। আমার সময় দেওয়া ছিল দুইটা বাজে, রাত্রে দুইটা, এখন বাজে সোয়া তিনটা, সাড়ে তিনটার মাঝামাঝি। মানে আমার হায়াতের মূল্যবান সময়, যেটা আরেকখানে বিক্রি করলে আমি পঞ্চাশ হাজার টাকা পেতাম, আর এখানে বসে বসে নষ্ট করছি শুধু আপনার কারণে। আপনার খতমে বুখারী তকরির শুনুক, মুনাজাত করবে, আপনি মুস্তাজাব দাওয়াত, আমি কিছু বাকি নেই। এই হলো ঘটনাটা। যাই হোক, আমার শায়েখ আল্লাহ রহমতে উজানির হযরত রহমতুল্লাহ আলাইহি, হযরত শায়েখ মুবারক করিম রহমতুল্লাহ আলাইহি থেকে আল্লাহ আমাকে ইজাজত দান করেছে। বড় দামি জিনিস কিন্তু, দামি মাল, বেশি আর বললাম না, সময় খুব কম। পৃথিবীর শুরু থেকে জালেম এন্ড মজলুম দুইটা গ্রুপ, কথা কেন? পৃথিবীর শুরু থেকে জালেম মজলুম দুইটা গ্রুপ। বাদশারে মনে হয় জালেমদেরকে কেউ সাইজ করতে পারবে না, কিন্তু কুদরতের নিজাম হইল জালেম আর তার জুলুমকে বেশি দিন চালিয়ে যেতে পারে না। একটা সময় আইসা মজলুমরা জালেমদের উপরে বিজয় লাভ করে। এটা হলো বাস্তবতা, এটা হলো নিজামে খোদাবন্দি। বিষয়টা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন জালেম হন না, উনি মাজলুম হন। আল্লাহ বলেন ইন্নাল্লাহ লাইসা বিযাল্লামিন লিল আবিদ, আমি বান্দাদের উপরে একটুও জুলুম করি না। তাহলে আল্লাহ জালেম না, কিন্তু আল্লাহ মজলুম। আল্লাহ বলেন ইন্না শিরকা লা যুলমুন আযীম, শিরক মারাত্মক জুলুম। তাহলে মুশরিক জালেম আল্লাহর সাথে শিরক করছে, মুশরিক জালেম আল্লাহর সাথে শিরক করছে, আর আল্লাহ মজলুম জুলুমের শিকার। তাহলে আল্লাহ যেহেতু মজলুম আর মুশরিক যেহেতু জালেম, আর আল্লাহ যেহেতু জালেম না, এই জন্য স্বাভাবিক নিয়মে আল্লাহ জালেমের পক্ষে না, আল্লাহ মজলুমের পক্ষে। আপনারা যে আমার কথাটা বুঝছে, কে কে বুঝছেন একটু দয়া করে হাত তুলে দিলে ভালো হবে। আল্লাহ কি জালেম না মজলুম? ওই বেটা, আল্লাহ কি জালেম না মজলুম? এবার এখন হাসিনা জালেম না মজলুম? আরে কথা কয় না। এই সতেরো আঠারো বছরে হাসিনা জুলুম করছে কি করে নাই? তাহলে হাসিনা জালেম।
কথা কয় না। এর আগে এরশাদ সাহেব কিছু ঝামেলা করছে, এত বড় জালেম না। বেগম জিয়ার কথা আমরা কমও না, কিছু বেশ কম করলে তারেক করছে, কিন্তু এইভাবে জালেমরা, এ হাসিনা মারাত্মক জালেম, সারা দেশবাসী মাজলুম। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন হালিম, কিন্তু আবার জুল ইন্তেকাম, প্রতিশোধ নিয়ে নেওয়া লেনে ওয়ালা আল্লাহ। দুই হাজার তেরোতে যখন রক্ত বাইর হয়েছে, আল্লাহকে রাখ, এ আস্তে, আল্লাহকে রাখ, রক্ত বাইর করছস দেখুননি শাপলা চত্বরে। দুই হাজার একুশে কিছু রক্ত বাইর হয়েছে, চোখের পানি বাইর হয়েছে। আরে বাবারে বুঝো নাই কথা, আমাদের যাদেরকে জেলে নিছে চোখের পানি বাইর হয়েছে না? কথা কয় না। আবার অনেকের রক্ত গেছে না? গেছে। এবারে রক্ত গেছে, চোখের পানি গেছে, চোখের পানি বেশি দুই হাজার একুশে। দুই হাজার চব্বিশে আইসা মাশাআল্লাহ ভালো রক্ত গেছে, চোখের পানি গেছে। আল্লাহ কয় আর আর সহ্য হয় না, এবারে হাসিনারে খাইছি। এবারে কোন খাইছি কি আমরা না আল্লাহ? আরে কথা কয় না, খাইছি কি আমরা না আল্লাহ? ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহু আকবার বলো। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আমার আল্লাহ বলেন নিশ্চয় মুহাম্মদ আপনার রবের পাকড়াও অনেক শক্ত। আমরা চাইছিলাম হাসিনা আর একটু আগে বিদায় হোক, আল্লাহ কয় এখন বিদায় হইলে আবার পাঁচ বছর পর আসবো, এখন বিদায় করুন না তাক, আর কয়দিন দেখি কি করে চোরায় শুরু নিয়ে, আরো কয়দিন। আমরা কই আল্লাহ একটা ঘটনা খেয়াল আছে, শুনবেন না আপনারা? শুনবেন? তাহলে এরা আমার খুব হুজুর সময় শেষ, আমি যদি কেউ বলে আমার যতক্ষণ মনে চায় ততক্ষণ ওয়াজ করুক, এখানে কারো সাহস নেই আমাকে বাধা দেওয়া, কারণ আমরা আমার নাম এই হলো সূর্য। এ কথা কয় না। মুসা আলাইহিস সালাম চাইছেন ফেরাউনকে যেন আল্লাহ এখনই ধরে। খুব খেয়াল করবেন, মুসা আলাইহিস সালাম চাইছেন ফেরাউনকে যেন আল্লাহ এখনই ধরে, কিন্তু তাফসীরে কবীরের মধ্যে এসেছে ফেরাউনে খোদাই দাবির আগে তার বাসভবন রাজপ্রাসাদের সামনে বিসমিল্লাহির রহমানির রহিম লিখে রেখেছে। কি লিখে রেখেছে বলেন, বলেন কি? বিসমিল্লাহির রহমানির রহিম লিখে রেখেছে। মুসা আলাইহিস সালাম যখন বললেন আল্লাহ একটু ধরেন না ফেরাউন, আল্লাহকে ধরতাম কেমনে, ও তো বিসমিল্লাহর বাউন্ডারির মধ্যে আছে, কিন্তু বাইরে না। ফেরাউন বিসমিল্লাহর বাউন্ডারি থেকে বাইরে হয় না। তো নাম হলো আমার আল্লাহ রহমান।
নাম হলো আমার আল্লাহ রহমান রহিম। এত নাম আমার দড়ি কেমনি দেখেন না? ওই সতেরো আঠারো বছর কি করছে জায়গায়।